আজকে?
সব ব্যবস্থা আমরা অলরেডি নিয়েছি, ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবং এটাকে মনিটরিং করার জন্য কালকে আমি আসছি, আমরা বেলা তিনটের মধ্যে পৌঁছে যাবো আশা করি।
আচ্ছা, ধন্যবাদ দিদি।
আজকে যেহেতু আজকে যেহেতু পুজোর কার্নিভেলটা আছে এবং এখানেও প্রায় একশো ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে। যেহেতু আজকে যেহেতু পুজোর কার্নিভেলটা আছে এবং এখানেও প্রায় একশো ক্লাব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ দেখায়, কারণ প্রোগ্রামটা তো আমাদের সবাইকে ঘিরে। সুতরাং এটাও তো একটা ব্যাপার আছে বাংলার ঐতিহ্য, সেই জন্যই আজকে ওদের সাথে কথা বলে নিয়ে ওরা ফিল্ডে থাকবে, ওরা কেউ যেন কোনো ফিল্ড ছেড়ে বাইরে না বেরোয়, এবং বাদ বাকিটা আমরা কালকে ওখানে গিয়ে আমরা টাইম টু টাইম মনিটরিং করে নেবো।
এ বলছে আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে, বলছে আগে কার্নিভাল, আগে কার্নিভাল পরে উত্তরবঙ্গ। শ্রী মমতা, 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 শ্রী মমতা। জনতার গর্জন, জনতার গর্জন।
দশমী সিঁদুর খেলা কেন বিদায় বেলা, ঘুমে ঘুমে ডাকো মা।
আগে কার্নিভাল, তারপরে উত্তরবঙ্গে যাবেন। আজকে একটি চ্যানেলে উনি টেলিফোনে বলেছেন, তো সেটাকে শুভেন্দু অধিকারী মানে এই যে দেখছেন এটা, এটা উনিও ওনার এতে মানে পোস্ট করেছেন ফেসবুকে, আর সেই সঙ্গে আজকে যে বক্তব্য রেখেছেন সেখানেও বলেছেন, সেখানেও ওই ওটা মোবাইল থেকে শুনিয়েছেন, ওখানে যারা ছিলেন তাদেরকে শুনিয়েছেন যে দেখুন বলছেন আগে কার্নিভাল, তারপরে উনি উত্তরবঙ্গে যাবেন। মানে ওনার কাছে আগে উৎসব, আনন্দ, নাচ, নাচা গানা, তারপর উনি কালকে যাবেন দেখাতে আমি কত কাজের। এই হচ্ছেন মুখ্যমন্ত্রী। ছি মমতা, ছি মমতা, ছি মমতা বলে একটা আওয়াজ এখানে তোলা হয়েছে এবং বললেন জনতার গর্জন, মমতার বিসর্জন। এই যে বিসর্জন সময় দিচ্ছেন না প্রতিমার, আটকে রাখছেন কার্নিভাল করার জন্যে, কিন্তু এবার ওনাকে বিসর্জন দেওয়া হবে। জনতা সেই গর্জন তুলছে, মমতার বিসর্জন চাইছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি আজকে দুপুরের দিকে একটা ভিডিও করেছিলাম যে হচ্ছেটা কি রাজ্যে? আর ডুবে যাওয়ার যে বিষয়টা, এর আগে কলকাতা ডুবেছে, মানে দক্ষিণবঙ্গের, আবার উত্তরবঙ্গের ডুব। আর অনেকে যারা মানে ধর্মে বিশ্বাসী তারা তো অনেকে বলছেন যে এত অনাচার করছেন উনি, ধর্ম নিয়ে এত অনাচার অনাদর করছেন এবং স্বেচ্ছাচারিতা করছেন, এর এর জন্য অমঙ্গল চলে আসছে। পিতৃপক্ষে হিজাব পরে উদ্বোধন করেছিলেন, কলকাতা ডুবেছিল। আবার মানে সময়ে মানে বিসর্জন আটকে কার্নিভাল করছেন, আবার উত্তরবঙ্গ ডুবে গেল, ভাসিয়ে দেওয়া হলো, ওখানেও প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। তো ছবি তো কিছু কেমন এসছে নিশ্চয়ই দর্শক দেখছেন, খুব মারাত্মক মারাত্মক সব ছবি। এবং দেখছি যে এই ব্যাপারটা হওয়ার পরে মানে অনেকেই তো রিয়াক্ট করছেন। আমি তো দুটো ছবি আগে দেখিয়েছিলাম, সেগুলো দেখাতে পারি। আর তার সঙ্গে আরও যে ছবিগুলো আসছে এইসব দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রিয়াক্ট করেছেন, মানে রাষ্ট্রপতি রিয়াক্ট করছেন, আরও অনেকে রিয়াক্ট করছেন। খুব মর্মান্তিক একটা ব্যাপার হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী কার্নিভালে ব্যস্ত রয়েছেন। আমি দর্শক ছবিগুলো একটু দেখাই। আচ্ছা, এই ছবি তো দেখেছেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে সব এইভাবে সব পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে এবং তারপরে ব্রিজ ভেঙে পড়ছে। তার সঙ্গে আরও কিছু ভিডিও দর্শক এখন আমি দেখাতে চাই। এই যে দেখুন কীভাবে জল যাচ্ছে এবং আশপাশের যে পরিবারগুলো, বাড়িগুলো, সেগুলোর কি অবস্থা ভয়ঙ্করভাবে রয়েছে। অনেক জায়গায় ধস নেমেছে, অনেক মানুষ বিরাট সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, বিরাট সমস্যার মধ্যে পড়ে রয়েছেন। মানে অনেক অনেক ভিডিও তো দেখা যাচ্ছে না এতটা কষ্টের। কোথাও কোথাও রাস্তার মানে যেহেতু সব ব্লক হয়ে গেছে, একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে বলা যায় দার্জিলিংটা। অনেক পর্যটক ওখানে গেছেন, আটকে পড়েছেন, ফলে তারা তারাও খুব সংকটের মধ্যে আছেন। তো সেজন্য রাস্তা মেরামত করতে হবে বা সংস্কার করতে হবে। লোক নিজে এলাকার লোকেরাও অনেক ক্ষেত্রে হাত লাগাচ্ছেন এবং অনেককে খুব খারাপ অবস্থায় উদ্ধার করা হচ্ছে। সেসব ভিডিও দর্শক সামনে আসছে, খুব মর্মান্তিক, খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক। এবং দেখুন সব মানে উদ্ধার করা হচ্ছে, তাকে আবার কোনো রকমে তাকে মানে সুস্থ করার চেষ্টা হচ্ছে, সেই সব ছবিও সামনে আসছে। মানুষজন চেষ্টা করছেন এলাকার যারা আছেন। এবং বন্যপ্রাণী বন্যপ্রাণী তারাও মানে একটা সমস্যার মধ্যে পড়েছে, জল ঢুকে গেছে অনেক জায়গাতে, সেখান থেকে মানে গন্ডার দেখতে পাচ্ছি মানে লোকালয়ে ঢুকে পড়ছে। তারাও এখন মানে মানে প্রাণ বাঁচাতে তারাও যেখানে সেখানে চলে যাচ্ছে, যেখানে একটু ডাঙা পাওয়া যাবে। তো সব মিলিয়ে দর্শক একটা বিপর্যয়, একটা বিরাট একটা বিপর্যয়, সেটা মানে বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু দিদির কোনো চিন্তা নেই, উনি কার্নিভালে ব্যস্ত রয়েছেন। কালকে দেখা যাবে, আজকে যাওয়া যাবে না, এইসব কথা দেওয়া আছে, ওরা আবার মন খারাপ করবে না, ওদেরকে কথা দেওয়া আছে, তো এইসবের কোনো ব্যাপার নেই। মানে লোকালয়ে সব মানে বন্য প্রাণী ঢুকে পড়ছে, সে নিয়ে চিৎকার, মানুষের একটা আতঙ্কের ব্যাপারটা আছে। দেখতে পাচ্ছেন এখানটা, দেখবেন একটু কী অবস্থা, এলাকার মানুষের আতঙ্কটা একটু আপনাদেরকে শোনাই, দেখবেন।
বন্যপ্রাণী তারাও প্রাণ মানে প্রাণ বাঁচাতে ডাঙার দিকে চলে আসছে, আবার ডাঙার দিকে লোকালয়ে ঢুকে পড়ছে বলে মানুষ আবার প্রাণ বাঁচাতে অন্যত্র ছুটছেন। মানে সব মিলিয়ে একটা খুব মানে বিপর্যয়, বিরাট একটা ব্যাপার, খুব কষ্টের, খুব দুঃখের এবং আতঙ্কেরও ব্যাপার রয়েছে। কিন্তু দিদিমণির তো সেই চিন্তা নেই। দিদিমণি তো দিব্যি বলে দিয়েছেন আগেই, আমি যাব, কালকে যাব, সব এখানে কাজ মিটিয়ে উৎসব নাচাগানা করে তারপর যাব। তারপর সেখানে গিয়ে এবার দেখবেন কত আহা উহু করবেন, কেন্দ্রকে দোষারোপ করবেন, আবার ক্ষতিপূরণ চাইবেন, এত ক্ষতি হয়েছে আমাকে দাও, অমক তমক। কিন্তু আজকে ওনার এনজয়টা ঠিকঠাক করতে হবে, আজকে ওনাকে এনজয়টা ঠিকঠাক করতে হবে। উনি দিব্যি এনজয় করছেন, নাচছেন। ভাবুন দর্শক, ওখানে মৃত্যু মিছিল, মানে তেরো জন তো বারো তেরো জনের মৃত্যু তো খবর এমনিতেই পাওয়া গেছে, মৃত্যু মিছিল কার্যত। তো তারপরে ওরা নাচতে ইচ্ছে করছে, আমি অবাক হচ্ছে এই দৃশ্য দেখে। এবং কিছু অভিনেতা অভিনেত্রীও চলে এসছেন, তাদের তো বেশ সেজে গুজে, তাদের তাদের চোখের মুখে তো কোনো হেল মানে কোনো মানে চেহারায় কোনো তো হেলদোল নেই যে এত বড় একটা বিপর্যয় ঘটেছে, কত মানুষ কত কষ্টে আছেন। সেখানে আমরা যদি বা কার্নিভাল শিডিউল হয়ে রয়েছে তবুও নামকা আসতে যাবো, ওরকম না, পুরো এনজয় করছেন, উনিও এনজয় করছেন, সবাই অভিনেতা অভিনেত্রী এনজয় করছেন। এই যে অঙ্কুশকে যাকে ইডি ইডি ডেকেছিল ওই বেটিং জুয়ো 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 খেলার অ্যাপে প্রমোট করার জন্য, উনি চলে এসছেন দিদির কাছে এসে এইসব করছেন। তো এইসব দৃশ্য দর্শক খুব খারাপ লাগে যে সত্যি মিনিমাম মমতা বলে কিছু নেই। মুখ্যমন্ত্রীর নামটা মমতা, কিন্তু নির্মমতা, মমতার মধ্যে কোনো মানবিকতা নেই। আজকের দিনে ওনার নাচতে ইচ্ছে করছে, আজকের দিনে ওনার নাচতে ইচ্ছে করছে, খুব অদ্ভুত লাগছে দর্শক। আর যা যার কথা আমি গতকালকে বলেছিলাম, তিনিও তো আজকে নেচেছেন, তিনি হচ্ছেন বৌদি, মানে এদিকে দিদি নাচছেন, ওদিকে বৌদিও নেচেছেন শুরুতেই, যারা দেখেছেন তারা হয়তো জানেন। এই যে বৌদি ডোনা গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির ওয়াইফ, উনিও নেচেছেন। মমতা ব্যানার্জির কি কথায় সুরে গান নাকি, সেই কথায় সুরের গানে উনি নেচেছেন। আর গানটা শোনাচ্ছেন না দর্শক। তো দাদা, দিদি, বৌদি সব নাচছেন, সব নাচছেন, মানে কোনো মানে ম্যাটার করে না, এত বড় একটা ঘটনা যে ঘটেছে কোনো ম্যাটার করে না, ওই যাবো কালকে যাবো, এখন আগে এটা হয়ে যাক। মানে এটা খুব অদ্ভুত লাগে যে এমন একটা রাজ্যে বসবাস করছি, দিব্যি মানে উনি নাচ দেখছেন, গান দেখছেন, এনজয় করছেন, আর ওদিকে মানুষজন হাহাকার করছেন, হাহাকার করছেন। তবে একটা কথা বলবো দর্শক, যারা ভিডিও দেখছেন দেখবেন ওই ওই নিজেরাই দেখছেন। এই যে কালকে বলা হয়েছিল না বা অন্যদিনে যে কার্নিভাল হবে, যারা ঠাকুর দেখতে পাননি সব এখানে এসে দেখবেন, আম সাধারণ মানুষ কিন্তু কেউ আসেননি, ওই নিজেরাই তৃণমূল কংগ্রেসের লোকজনেরা, কমিটির লোকজনেরা এসছেন, আর ওনারাই কিছু পরিবার নিয়ে এসছেন, নেতা মন্ত্রীরা। সাধারণ মানুষ কিন্তু কেউ সে অর্থে আসেননি, তাদের কোনো আগ্রহ নেই। আগ্রহ থাকার কথা না তো, এটা তো সরকার হচ্ছে না, সার্কাস চলছে না। ভাবুন একটা একটা এইরকম বিপর্যয় পরিস্থিতি, আর এখানে নাচাগানা হচ্ছে, কারোর ইচ্ছে হবে দেখতে, কারোর ইচ্ছা হবে দেখতে।
অদ্ভুত লাগছে। আর সেই জন্যই তো বলছেন যে মানে শুভেন্দু আওয়াজটা তুলছেন যে লড়াই করতে হবে, একে হটাতে হবে, একে তাড়াতেই হবে। আর একটা কথা শুভেন্দু আজকে বলেছেন যে একে তাড়ানোর পরে, হারানোর পরে কি করতে হবে ওই ভাইপোর বাড়িটাকে, সেটাও বলেছেন। দর্শক কি বলেছেন আপনাদেরকে একটু জাস্ট শুনিয়ে দিই, তারপর শেষ করব।
ওকে ছাড়ার কোনো সিন নেই, ছাড়ব না। গণতন্ত্রের ডুয়ার ডোয়াই লড়াই, ছাড়া হবে না। আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা ইটগুলো খুলে খুলে আনবেন আপনারা। ওকে ছাড়ার কোনো সিন নেই, ছাড়ব না। গণতন্ত্রের ডুয়ার ডোয়াই লড়াই, ছাড়া হবে না। আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা ইটগুলো খুলে খুলে আনবেন আপনারা। ওকে ছাড়ার কোনো সিন নেই, ছাড়ব না। গণতন্ত্রের ডুয়ার ডোয়াই লড়াই, ছাড়া হবে না। আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা ইটগুলো খুলে খুলে আনবেন আপনারা।
এমনই হবে, দেখবেন পরিবর্তন, মানে পরিবর্তনটা শুধু হতে দিন না, দেখবেন কীরকম রাগটা আছড়ে গিয়ে পড়ে। দেখবেন এত যন্ত্রণা দেওয়া, এত অমানবিকতা, এত নয়ছয় করা সরকারি অর্থ, যে অর্থ এখন ওখানে খুব প্রয়োজন রয়েছে খরচের উত্তরবঙ্গে, সেখানে এসব ন্যাকামো হচ্ছে। আজকে কার্নিভালটা হয়ে যাক, তারপর কালকে যাব। এ ক্ষোভ সহ্য করা মুশকিল, শুধু পরিবর্তনের অপেক্ষা। দর্শক বলবেন, মুখ্যমন্ত্রী এই যে মানে ওনার কার্নিভালকে অগ্রাধিকার দিয়েছেন আজকের জন্য, তারপর কালকে যাবেন, এবং যেটাকে শুভেন্দুরা ছি ছি করেছেন। দর্শক আপনারা কি করবেন, আপনারা কি বলবেন, অবশ্যই বলবেন। যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।